আল্লাহ আப்பா জানকে বসার তৌফিক দান করুন পরশুয়া আমিন আর অনেক মেয়েদের দেখলাম তারাও মাহফিলে এসেছে আমি প্রত্যেক জামা বোনকে উইথ ডিউ রেসপেক্টিভ আন্টি যদি আল্লাহর এই জমিনে আপনারা বিয়ে কে সহজ করতে চান টাকা কে মাইনাস করে চরিত্র কে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে মেয়েদের মেয়েদের কাছে আমি জানি না কেন যেন টাকাটা অনেক বেশি দামি হয়ে গিয়েছে যারা এরা এরা টাকা পাইলে অনেক সময় চরিত্রহীন বুড়িরা টাকলার সঙ্গে বিয়ের পিড়িতে বসে যায় এমন মেয়ে তো রংপুর অন্তত পক্ষে নাই আরে নাই বাবা আল্লাহ হেদায়াত দান করুন করেন সবাই আমিন আমি প্রত্যেকটা যুবকের পায়ে হাত রেখে বলবো আপনার করব বিনয়ের সাথে বলবো এন্ড আই এম বিং ভেরি হাম্বল অ্যাবাউট বিনয়ের সাথে বলছি চরিত্র রক্ষার জন্য বিয়ের চাইতে উত্তম কিছু আর কিছুই হতে পারে না আর আমি আর কথা বলবো তোমরা অনেকে বিয়ে করতে ভয় পাও এটা আমি জানি আমি নিজেও তো যুবক তোমাদেরকে আমি না বুঝলে বুঝবে কে বলো হ্যাঁ বিয়ে করতে ভয় পাওয়া না কোনো ভয় নাই পুরুষ মানুষের জন্য বিয়ে একটা জায়জ না চারটা বিয়ে জায়জ আছে আমি বলছি তুমি চারটা বিয়ে করো আমি বলবো তুমি একটা বিয়ে হালাল নিয়ে পরিষ্কার মনে করো যদি জিতে চাও সাদি মুবারক যদি হেরে যাও নেক্সট সাদি মুবারক কথা বুঝলে বুঝতে হবে না বুঝলে হয় নাই আরে আমি মরদ মানুষ মেয়ে আমার ঠকাইবে আমি দুই পয়সা পরোয়া করি না যুবক ভাই দুনিয়াতে মেয়ের কোন অভাব নাই যে বিশ্বাস রাখবে আজীবন তোমার সঙ্গে থাকবো বিশ্বাস রাখবে তোমার জায়গা আমার লাইফে একচুল পরিমাণ হবে না অনেস্টি লয়ালটি বিশ্বাস আছে আমি আছি বিশ্বাস নাই আমিও নাই ঠিক কিনা বলে অতএব সব বলে যাও দশ হাজার টাকা ইনকাম বারো হাজার ইনকাম

লোয়ার ক্লাস হোক দিনদার হবে যেখানে বিয়ে করব সেখানে আর কথা বলে আমি আমার এই কথার ইতি জানতে চাই মনে করো যে আসিফ ফজুর ওয়াজ করে গেছে আজ থেকে বিয়ের প্ল্যান শুরু হয়ে গেল কথার কথা ফর এন এখন ভাবছো যে না আসিফ ফজুর ওয়াজ করেছে বিয়ে করার জন্য ঠিক আছে তবে আমার বেতনের স্কেল হচ্ছে এখন 10000 টাকা যখন এটা 30 প্লাস হবে তখন বিয়ে করব পাশাপাশি এখন যে মেয়েগুলো দেখছি আহামরি সুন্দরী না ঠকে যেতে পারি কারণ এটা হচ্ছে মোবাইল ফোনের মতো যত বছর যায় এটা আপডেট হয় হ্যাঁ মনে হবে যে দেরি করলে আর আপডেট ভার্সন পাবো ভুল ধারণা কেন ভুল ধারণা আমার থেকে বুঝে নাও তুমি যদি একটা বছর বিয়েকে পিছিয়ে দাও যে আমি 2025 সালে নয় 2026 সালে বিয়ে করব बेटा তুমি যে একটা বছর সিঙ্গেল থেকে মাস্টার মাস্টারবেশন করবা চোখের গুণা হবে জেনার গুণা হবে হাসতেছো এই গুরা হে ড্রাইভার কেন বাবাকে বলো তুমি আমাকে অতএব একটাই কথা যৌবনের যৌবন আমার একমাত্র বিয়েতে যাবে হারাম কাজে যাবে না যুবক ভাড়া কি কিনা বলেন আল্লাহ আমার যুবক ভাইদের বোঝার তৌফিক দান করুন পরে সময় আবে